হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর রাধা মাধবের কৃপায় আমিও ভালো আছি। তো অনেক দিন পরই তোমাদের সামনে আমি আমার ভিডিও নিয়ে আসলাম। কালকে ইন্দিরা একাদশী গেছে গতকাল। তো ইন্দিরা একাদশীর দিন আমি কিভাবে আমার গোপাল সোনা আর গোবিন্দ সেবা করেছি সেই ভিডিও নিয়েই আজকে তোমাদের কাছে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, একটু ধৈর্য ধরে দেখো আর কমেন্ট করে জানাতে ভুলো না আমাকে যে কেমন লাগলো আমার এই ভিডিও তোমাদের। আর অনেক দিন পর ভিডিও দেওয়ার জন্য হয়তো তোমরা অনেকেই দেখবে, আবার অনেকেই দেখবে না। তো আমি চাই আমার আমি মানে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা আমার দেখো। তো দেখো আমি আমার রাধা মাধবকে স্নান করালাম, দেখতেই তো পেলে শুদ্ধ জল দিয়ে করিয়েছি, পঞ্চামৃত দিয়ে স্নান করাইনি। আর আমার সব গোপাল সোনাদেরও আমি স্নান করিয়ে নিয়েছি। নিয়ে এবার গাছের ফুল যতটুকু পেয়েছি, দেখো ফুল এই যে এইটুকুই ফুল পেয়েছি, তো ফুলটা তুলে নিয়ে এসেছি। এবার সমস্ত ফুল দিয়ে আমি আমার রাধা মাধবকে একটু সাজিয়ে নেবো, আমার গোপাল সোনাদেরকে একটু সাজিয়ে নেবো। শরীরটা ভালো ছিল না, তো সেই কারণেই ভিডিও দিতে পারিনি। আমারও শরীর ভালো ছিল না, আমার ছোট ছেলেটার শরীরও ভালো ছিল না। ওয়েদার চেঞ্জ হচ্ছে, তোমরা তো দেখতেই পাচ্ছ, কখনো বৃষ্টি তো কখনো গরম, এতেই একটু ঠান্ডা লেগে গিয়েছিল, সবারই জ্বর ছিল, সে কারণে ভিডিও তোমাদের রেগুলার দিতে পারিনি। আর দেখো আজকে আমি আমার রাইকে আর গুবলুকে পরিয়েছিলাম টগর ফুলের সেই গোড়ে মালা। আমার না এই টগর ফুলের গোড়ে মালাটা ভীষণ প্রিয়। আর শিব ঠাকুরের পুজোও করে নিয়েছি। খুব মিষ্টি লাগছে কিন্তু আমার সোনাদেরকে। তো দেখো এবার সকালে আমি একটু আপেলের ভোগ দিয়েছিলাম, যেহেতু আমিও একাদশী করি, যেটাই আমি ওনাদের ভোগ নিবেদন করব সেটাই প্রসাদ হিসাবে আমি পাবো, তো সে কারণেই আপেল দিয়েছিলাম একাদশীর দিন। এবার সকালবেলা আরতিটা সেরে নিচ্ছি। আমি আমার লক্ষ্মীনারায়ণকেও দেখো সাদা ফুলের গোড়ে মালা দিয়েছি, গোড়ে মালা পরিয়েছিলাম।
সাদা টগর ফুলের এই গোড়ে মালা পরালে না সত্যি খুব ভালো লাগে। মানে রজনীগন্ধা ফুলের থেকে ওই টগর ফুলের মালাটা ভালো লাগে, কিন্তু সব সময় তো আর টগর ফুলের মালাটা পাওয়া যায় না, এই সিজনটাতে একটু পাওয়া যায়, টগর ফুলটা ফোটে বেশি। তো সে কারণেই আমি এই সময়টা একটু টগর ফুলটা বেশি ব্যবহার করি ভগবানদের জন্য। তো চলো এবার আমি সকালের তো সেবা তোমাদের সাথে দেখালামই, এবার দুপুরবেলা আমি কি ভোগ নিবেদন করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করি। সকালবেলা আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, বড় দানা সাবু। তো সেই সাবুটাই আমি জলটাকে ঝারিয়ে রেখেছি আর কি। দেখো কত সুন্দর নরম হয়ে গেছে, জল ঝরানোর পর যেমন ঝরঝরে হয়ে গেছে ঠিক সেরকমই নরম হয়ে গেছে। তো আমি আজকে বানাবো হচ্ছে সাবুর একটু ওই পকোড়া টাইপের, বড়া টাইপের বানাবো। আর এমনি একটু সবজি তৈরি করেছি, আলু, কাঁচকলা, কুমড়ো এই সমস্ত কিছু দিয়ে, গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, ঘি এই সমস্ত দিয়ে। আর এটা বানাবার জন্য আমি সাবুর সাবুটাকে ঝরিয়ে নিয়েছি, তার মধ্যে একটু আলু সিদ্ধ, একটু ধনেপাতা কুচি, একটু লঙ্কা কুচি, একটু নুন আর গোলমরিচ গুঁড়ো এই সমস্ত কিছু দিয়ে এইবারে সাদা তেলের মধ্যে এগুলো বড়ার আকারে শেপ দিয়ে এটাকে ভাজবো। তো তোমরা দেখতে থাকো। আমি যেহেতু কোনো দানা শস্যই গ্রহণ করি না একাদশীর দিন, তো সেক্ষেত্রে আমি ফল, সাবু এই সমস্তই খাই। আমি মিষ্টিটাও খাই না, বাইরের মিষ্টি হয়তো ময়দা তারা দিতেই পারে, সে কারণে মিষ্টিটাও খাই না। আর বাইরের থেকে দুধও খাই না। দুধ আমাদের পাশে একজনের খাটাল আছে, যদি সেখান থেকে আমি দুধ পাই গরুর একদম সামনে আমাকে মানে যদি দেয়, তাহলে নিয়ে এসে ভগবানকেও নিবেদন করি আর আমিও খাই। নাহলে আমি কেনা প্যাকেটের দুধ একাদশীর দিন আমি খাই না। দেখো এবারে গোল গোল করে নিলাম। আলু সিদ্ধটা না মানে সাবু আন্দাজে আমার আলু সিদ্ধটা একটু কম হয়ে গিয়েছিল, ওর মধ্যে আর একটু আলু সিদ্ধ দিলে আরও ভালো হতো। প্রথমে ভেবেছিলাম পরোটা করব, তো আলুটা কম হয়ে গিয়েছিলো বলে তো তখন আমি একটু বড়ার মতন ভেজে নিলাম। আর দেখো কড়ার মধ্যে যে ফ্রাই প্যানের মধ্যে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে এবার চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিলাম। তোমরাও কিন্তু উপোসের দিন মানে একাদশীর দিন যারা ফল খালি গ্রহণ করো, কোনো পঞ্চরবি শস্য খাও না, তারা কিন্তু সাবুর এরকম একটা রেসিপি তোমরা করে খেতে পারো। তো পেটটাও অনেকক্ষণ ভরা থাকবে আর মুখরোচক, বেশ গোপাল সোনাদেরও ভালো লাগবে, তার সাথে তোমাদেরও ভালো লাগবে। এমনি ভগবানের পাওয়া প্রসাদ আমাদের সবারই ভালো লাগে, কিন্তু এটাও খুব সুন্দর লাগবে। দেখো এটা একটা পিঠ বেশ সুন্দর লাল লাল হয়ে গেছে, তারপর আর একটা পিঠ আমি উল্টে দিয়েছি। আর সাথে দিয়েছিলাম একটু শসা, আর ওই যে বললাম সবজিটা যে করেছিলাম, সবজি রান্না করাটা তোমাদেরকে দেখাইনি কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, আর যেহেতু অনেকদিন পর ভিডিও দিচ্ছি তোমরা হয়তো আমার ভিডিও বেশি বড় হলে দেখবে না, সে কারণে একটু ছোটোর মধ্যে রেখেছি।
তো এবার আমি আমার দুপুরবেলা ভগবানকে নিবেদন করে দিয়েছি ভোগ, তার মধ্যে তুলসী পাতা তো অবশ্যই দেবো। দেখো সকালে যখন ফুলমালাগুলো পরিয়েছিলাম কতটা টাটকা ছিল। টগর ফুলের এই একটাই দোষ, হাওয়া যত পাবে তত মানে একদম দড়ির মতো হয়ে যায়। এই যে তুলসী পাতা নিবেদন করে দিলাম। এবার আরতি করে নেবো, তোমরা আরতি দর্শন করো। হাত জোর করে আমি আমার গোবিন্দের কাছে ক্ষমা চেয়ে নিলাম, আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যেন আমার গোবিন্দ আমাকে ক্ষমা করে দেন, আর আমার গোপাল সোনারাও যেন আমাকে ক্ষমা করে দেন। তো আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদের ভিডিওটা কেমন লাগলো। তো আশা রাখছি তোমাদেরকে আমি এবার থেকে রেগুলার ভিডিও দিতে পারবো, তো আশা করি তোমরা আমার পাশে থাকবে। তো আজকের মতন আসি, হরে কৃষ্ণ, রাধে রাধে।